প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের শরীরের যে মাংসপেশি বা হাড়গুলি রয়েছে এবং জয়েন্টগুলি রয়েছে, এই সমস্ত মাংসপেশি, হাড়, জয়েন্ট এগুলির যে সমস্যা, বিশেষ করে ব্যথা এবং তার চিকিৎসা নিয়ে আমরা আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে যাদের ডিস্ক প্রলাপস হয়, বিশেষ করে ডিস্ক প্রলাপস রোগীদের কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ডিস্ক প্রলাপসের পর তার শরীরটা একদিকে ঝুঁকে যায় বা হেলে যায় বা কোমরটা বাঁকা হয়ে যায়। তিনি যখন দাঁড়ান বা হাঁটতে যান তখন সাধারণত দেখা যায় যে কোমরটা এইভাবে হাঁটে, এইভাবে হাঁটে। তো প্রিয় দর্শক, এই যে তার কোমরটা বাঁকা হয়ে যায় বা শিফটিং হয়ে যায়, এটাকে বলা হয় ল্যাটারাল শিফট। এখন কথা হচ্ছে যে এই যে ল্যাটারাল শিফট বা বেঁকে যাচ্ছে, কেন বেঁকে যাচ্ছে সেই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলতে চাই। আমাদের কোমরে যখন ডিস্ক প্রলাপস হয়, ডিস্কটা যে আপনার নার্ভের মধ্যে চাপ দেয়, চাপ দেওয়ার ফলে নার্ভ ইরিটেশন হয়, তখন প্রচন্ড পেইন হয়। তখন শরীরের অটোমেটিক মেকানিজমে, অর্থাৎ আপনা আপনি চাপটাকে রিলিফ করার জন্য বা ইরিটেশনটাকে কমানোর জন্য অটোমেটিক্যালি সে একদিকে বেঁকে যায়। বেঁকে যাওয়ার পর কিছুটা পেইন রিলিভ হয় বা চাপটা কম থাকে, ইরিটেশন কম থাকে, এই জন্য সে বেঁকে যায়। ফলে দেখা যাচ্ছে যে সে একদিকে ডেভিয়েশন হয়ে যাচ্ছে এবং ডেভিয়েশনটা বা শিফটিংটা কারেকশন না হওয়া পর্যন্ত কিন্তু তার ব্যথাটা সাধারণত কমে না। এটা হওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে, যেমন ধরেন নার্ভ রুটের ইরিটেশনটা বা চাপটা কমানোর জন্য একদিকে বেঁকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ব্যথা হওয়ার কারণে কিন্তু কোমরের আশেপাশের মাংসপেশিগুলা টাইট হয়ে যায়, যেটাকে মাসল স্পাজম বলা হয়। এই মাসল স্পাজমের কারণেও কিন্তু অনেক সময় দেখা যায় যে এরকম ল্যাটারাল শিফট হয়ে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে ডিস্কের যে মেকানিক্স আছে সেটা যদি কোনো কারণে অল্টার্ড হয়, সে কারণেও এটা ল্যাটারাল শিফট বা শরীর একদিকে বাঁকা হয়ে যেতে পারে বা কোমরটা বাঁকা হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বাঁকা হয়ে যায় বা শিফটিং হয়ে যায়, এটার চিকিৎসা ব্যবস্থাটা কি? এটার চিকিৎসা ব্যবস্থাটা হচ্ছে যে আপনার প্রাথমিকভাবে ব্যথানাশক ওষুধ কিছুটা কাজ করে, মাসল রিল্যাক্সেন্ট কিছুটা কার্যকরী ভূমিকা রাখে, তবে সবচেয়ে কার্যকরী ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি করানো। কারণ ফিজিওথেরাপির মাধ্যমে, অর্থাৎ এক্সারসাইজ এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে তার শিফটটাকে কারেকশন করতে হবে, তার বডির অ্যালাইনমেন্টটাকে ঠিক করতে হবে, রিঅ্যালাইনমেন্টে আনতে হবে। যদি ব্যথাটাকে আমরা নির্মূল করতে চাই, রিঅ্যালাইনমেন্ট করে তারপর তাকে ডিস্কটাকে সেন্ট্রালাইজ করতে হবে। এই জন্য ফিজিওথেরাপি চিকিৎসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফিজিওথেরাপি মানে হচ্ছে যে ম্যানুয়াল থেরাপি, এবং এক্সারসাইজ থেরাপির সমন্বয়ে আমাদের চিকিৎসাটা দিতে হবে। সুতরাং দর্শক, আপনাদের যাদের এই ধরনের কোমর ব্যথা আছে এবং কোমর ব্যথার কারণে এরকম কোমরটা বাঁকা হয়ে গেছে বা শরীরটা একদিকে হেলে গেছে, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা অবশ্যই একজন স্পাইন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ আপনার এই ল্যাটারাল শিফটটা অবশ্যই কারেকশন করতে হবে যদি PLIDটাকে আপনি ঠিক করতে চান। বিভিন্ন ম্যানুয়াল টেকনিক ইউজ করে আপনার এই ল্যাটারাল শিফটটাকে কারেকশন করার পর তারপর ব্যাক এক্সটেনশন এক্সারসাইজের মাধ্যমে আপনার ডিস্কটাকে সেন্ট্রালাইজ করলেই আপনি সুস্থ হয়ে যাবেন। সুতরাং দর্শক, আপনাদের যাদের এই সমস্যা আছে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।